कभी सुख है कभी दुख है, इसी का नाम दुनिया है। अभी क्या था अभी क्या है, यही दुनिया बदलती है। अभी क्या था अभी क्या है, यही दुनिया बदलती है।
মানুষের জীবনে কখনো সুখ কখনো দুঃখ, এটাই মানুষের জীবন। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এই যে একটা মানুষের এখন সবে মাত্র সন্তান হলো, এই মানুষটা বড় খুশি, এই মানুষটার অন্তরে বড় আনন্দ। এই মাত্র একটা মানুষের ব্যবসায় বড় লাভ হলো, ব্যবসায় লাভবান হলো, কোটি কোটি টাকা লাভবান। এই লোকটা বড় আনন্দিত, মহা খুশি। আবার একটা সময় দেখা যাবে এই লোকটার সন্তান মারা গেল, এই লোকটার এখন বেদনার কোনো শেষ নাই, দুঃখে ভরা জীবন। আবার দেখা যায় একটা সময় ব্যবসায় লস খাইছে, লক্ষ লক্ষ টাকা লস হয়ে যায়, লোকসান হয়ে যায়। এই মানুষটার জীবনে আবার দুঃখ নেমে আসে। এটাই হলো মানুষের জীবন, কখনো সুখ কখনো দুঃখ, এটাই মানুষের জীবন। কিন্তু মুমিন বান্দা, তাদের জীবনে দুঃখ কষ্ট আল্লাহ দেয়। মুমিনদের জীবনে আল্লাহ তাআলা দুঃখ কষ্ট একটু বেশি দেয়। বিভিন্ন সময় আল্লাহ তাআলা মুমিনদেরকে, মুসলমানদেরকে বিভিন্ন কষ্টে ফেলাইয়া দেয়, মুসিবতে ফেলাইয়া দেয়। দুঃখ কষ্ট মানুষের জীবনে থাকবেই। আল্লাহ তাআলা বিশেষ করে মুসলমানদের উপরে দুঃখে কষ্টের বোঝা একটু বেশি চাপায়া দেয়। আল্লাহর কোরআন বলে, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিন মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ তাআলা বলেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফ, আমি আল্লাহ অবশ্যই অবশ্যই মানুষদেরকে পাঁচটা জিনিসের মাধ্যমে পরীক্ষা করব। পাঁচটা বিপদে আমি আল্লাহ মানুষকে ফেলাইয়া পরীক্ষা করব। আল্লাহ বলতেছেন, বিশাইইন মিনাল আমি আল্লাহ মানুষকে ভীতির ভিতরে ফেলাইয়া পরীক্ষা করব। ওয়াল জু, দরিদ্রতার ভিতরে ফেলাইয়া দিয়া আমি আল্লাহ মানুষকে পরীক্ষা করব। কখনো ভীতির ভিতরে ফেলাইয়া দেব, জান মালের নিরাপত্তাহীনতার ভিতরে আমি আল্লাহ মানুষকে ফেলাইয়া দেব। অনেক সময় মানুষকে আমি দুশ্মনের দুশ্মন তার উপরে চাপাইয়া দেব। বাইরে গেলে প্রাণহানির ভয়, দুশ্মনের ভয়, মানুষের উপরে আমি আল্লাহ অনেক সময় দুশ্মন চাপাইয়া দেয়া পরীক্ষা করব। এই কারণে দেখা যায় অনেক মানুষের চতুর্দিকে শুধু শত্রু আর শত্রু, জানমালের নিরাপত্তা নেই, যে কোনো সময় তার গুম হয়ে যাওয়ার আশঙ্কা থাকে, যে কোনো সময় তার হত্যা হয়ে যাওয়ার আশঙ্কা থাকে, দুশ্মন চাপায় দেয়। আল্লাহ তাআলা এভাবে বান্দাকে পরীক্ষা করি, দেখিনি বান্দা এই বিপদে পড়ার পরে আমি আল্লাহকে স্মরণ করে নাকি দুনিয়ার মাখলুকের কথা স্মরণ করে মাখলুকের কাছে সাহায্য চায়। এই পরীক্ষাটাই আল্লাহ করতে চায়। এই পরীক্ষায় অনেক মানুষ ফেল যায়। দেখা যায় অনেক মানুষ দুনিয়ার বিভিন্ন কেস মামলা মোকদ্দমায় পড়ে যায়, বিপদে পড়ে যায়। কেস মামলা থেকে উদ্ধারের জন্য শুধু এমপি, মন্ত্রী, মেম্বার আর চেয়ারম্যানের দুয়ারে ঘোরাঘুরি করে। মন্ত্রী সাহেব, আপনি নির্বাচিত হওয়ার সময় আমার অবদান ছিল বেশি, আজকে আমি বিপদে পড়েছি, কেস মামলা মোকদ্দমায় আমার জীবন জর্জরিত হয়ে গেছে। এমপি সাহেব একটু খেয়াল রাখেন, আপনার একটু নজরে আমার সব মামলা মোকদ্দমা শেষ হয়ে যাবে। এরকম এমপি সাহেবের দুয়ারে ঘোরাফেরা করে এরকম মানুষ আছে না নাই? জোরে কন, আছে কিনা জোরে কন। চেয়ারম্যান সাহেবের কাছে যায় ঘোরাঘুরি করে, চেয়ারম্যান সাহেব বিপদে পড়ছি, মামলা মোকদ্দমায় পড়ে গেছি, আপনি চেয়ারম্যান হওয়ার পিছনে আমার অবদান কিন্তু ছিল বেশি, একটু খেয়াল রাখবেন আমার মামলা মোকদ্দমা যেন ডিসমিস হয়ে যায়। মেম্বার সাহেবের দুয়ারে ঘোরাঘুরি করে, কিন্তু একটা বারের জন্য আল্লাহর বান্দা তার আসল মালিকের কাছে চোখের পানি ছেড়ে দিয়ে একটা বারের জন্য কান্দে নাই, আল্লাহ বিপদে ফেলার মালিক হলা তুমি, সুতরাং আজকে যে মামলা মোকদ্দমায় ভুগতেছি, কষ্টে জীবন পার করতেছি গো মালিক, তুমি চাইলে আমার সব মামলা মোকদ্দমা মুহূর্তের ভিতরে শেষ করে দিতে পারো। এরকম আসমানের মালিকের কাছে একটা মুহূর্তের জন্য দোয়া করে না। এই বান্দা ফেল হয়ে গেছে। এই পরীক্ষাটা তো আল্লাহর পক্ষ থেকেই ছিল, বিভিন্ন মামলা মোকদ্দমা, প্রাণহানির ভয় দিয়ে আল্লাহ তাআলা তোমাকে পরীক্ষা ফেলাইছে। তুমি তো আল্লাহর কথা স্মরণই করলা না, পরীক্ষায় ফেল হয়ে গেছে। এরপরে আল্লাহ বলতেছেন, ওয়াল খাউফ মিনাল জু'i ওয়াল খাউফ ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জু'। দ্বিতীয় নম্বর আল্লাহ তাআলা বলেন, আমি দরিদ্রতা দিয়া অনেক সময় মানুষকে পরীক্ষা করি, দরিদ্রতার ভিতরে মানুষকে ফেলায়া দেই, রিজিকের অভাবে আমি আল্লাহ মানুষকে অনেক সময় ফেলায়া দেই, এটাও আল্লাহর পরীক্ষা। কিন্তু দেখবেন কিছু মানুষ অভাবের তাড়নায় অভাবে পড়ছে, অভাবের তাড়নায় আল্লাহর কাছে সাহায্য চাবে তো দূরের কথা, তারা সাহায্য চায় মাখলুকের কাছে, সাহায্য চায় মানুষের কাছে। বিভিন্ন গ্রামীণ ব্যাংক থেকে তারা সুদ গ্রহণ করে, লোন গ্রহণ করে, ব্র্যাক থেকে লোন গ্রহণ করে, সুদে টাকা ধার নেয়, জীবন চলে না, কি করবে, সুদের কারবার করে, সুদের থেকে টাকা নেয়, প্রভাবশালী থেকে সুদ হিসেবে টাকা গ্রহণ করে, জীবন চালানোর জন্য সুদ নেয়, বছরে তার টাকা গুনতে হয় সুদের টাকা। এটা তো আল্লাহর পরীক্ষা, তার উদ্দেশ্য ছিল এটা না। আল্লাহ দেখতে চেয়েছিল, বান্দা আমি আল্লাহ তোকে রিজিকের অভাবে ফেলাইয়া দিছি, দরিদ্র বানাইছি, দেখিনি তুই চোখের পানি ছেড়ে দিয়ে আমি আল্লাহর কাছে রিজিক চাও নাকি, নাকি সুদের টাকার জন্য মানুষের দুয়ারে দুয়ারে ঘুরো। যারা আজকে দরিদ্রতায় করে সুদ নিতেছেন, পরীক্ষায় ফেল মার্কা বান্দা আপনার। কেন আপনি আল্লাহর কাছে চাইতে পারলেন না? যে আল্লাহ পুরা পৃথিবীর মাখলুককে রিজিক দিতেছে, আপনার রিজিক আল্লাহ কি দিতে পারবে না? কি বলেন? এমন মাখলুক পৃথিবীতে আছে তার একবেলা আহারের জন্য অনেক রিজিকের প্রয়োজন হয়। আমরা সকলেই জানি সুলাইমান আলাইহিস সালাম আল্লাহর পয়গম্বর, গোটা পৃথিবীর বাদশা ছিলেন সুলাইমান আলাইহিস সালাম। এই সুলাইমান আলাইহিস সালাম একদিন আল্লাহর কাছে বলেন, আল্লাহ আমি একটি বেলা আপনার গোটা মাখলুককে আহার করাইতে চাই, অনুমতি আমাকে দাও। আল্লাহ তাআলা বললেন, সুলাইমান তুমি আমার মাখলুককে এক বেলা আহার করাবা, ঠিক আছে করো, দেখি তোমার সামর্থ্য কত দূর। সুলাইমান আলাইহিস সালাম দীর্ঘদিন পর্যন্ত শুধু রিজিক জমা করে, আহার জমা করে।
যখন একদিন আল্লাহর মাখলুকদেরকে দাওয়াত দিলেন, আহার করাবেন রিজিক দাওয়াত দিলেন সুলাইমান আলাইহিস সালাম, হঠাৎ করে সমুদ্র থেকে একটা বিশাল আকৃতির মাছ চলে আসে। সুলাইমান আলাইহিস সালাম দীর্ঘদিন পর্যন্ত যেই খাবার জমা করেছিল, ওই মাছটা আইসা এক লুকমায় সব খানা শেষ করে ফেলাইছে। সুলাইমান আলাইহিস সালামের আর খানা বাকি থাকে নাই। এবার ওই মাছ বলতেছে, ও আল্লাহর পয়গম্বর সুলাইমান, আমি তো একাই সব খাবার শেষ করে ফেললাম, আমার পেট তো এখন অর্ধেকও ভরে নাই, বাকি মাখলুককে আপনি কিভাবে খাওয়াবেন? সুলাইমান আলাইহিস সালাম নিথর হয়ে গেলেন। ওই মাছ ডাক দিয়া বলেন, ও আল্লাহর পয়গম্বর সুলাইমান, আমার আল্লাহ দৈনিক আমার পেটটা ভরে দৈনিক 3 বেলা আমাকে আহার করায়। সুবহানাল্লাহ। আপনি তো একবারও এত শ্রম করার পরে দীর্ঘদিন পর্যন্ত খালি খাবার জমাই করছেন, জমা করে আমার তো এক বেলারও খানা হইল না।